আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মোটামুটি আমরা কিছু বেশ পরিমাণে হচ্ছে ডেলিভারি করতেছি। আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। আজকে সোনালি নর্মাল আমরা বিক্রি করতেছি আঠাশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকায় উনত্রিশ টাকা পর্যন্ত সেল হচ্ছে। এবং সোনালি ক্লাসিক আজকে কেনা বেচা হচ্ছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা কেনা বেচা হচ্ছে ওটা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এবং হাইব্রিড সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এবং সোনালি সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং গলাচিলা হাইব্রিড কেনা বেচা হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে তেত্রিশ থেকে ছত্রিশ টাকা। এবং কালার বারটা আজকে কেনা বেচা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশ টাকাও কেনা বেচা হচ্ছে। টাইগারটা কেনা বেচা হচ্ছে সাতান্ন থেকে ষাট টাকা। এবং মোরগ মুরগি কেউ যদি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, একটু রেট বেশি কম হবে। সোনালি সোনালি অন্য অন্য বাচ্চা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, ব্রয়লারটা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে না। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। আর অরিজিনাল দেশি দেশি বাচ্চা নিতে চাইলে কেউ নিতে পারেন, এবং ডিলার যারা আছেন তারাও কন্ট্যাক্ট করতে পারেন, বাচ্চা দেওয়া যাবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলা চিলা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার বাচ্চা আজকে নব্বই টাকা থেকে বিরানব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার বাচ্চা বুকিং দিলে রেট আরও কম পড়বে, কারো লাগলে যোগাযোগ করবেন। বনরাজ কেনা বেচা হচ্ছে সত্তর থেকে বাহাত্তর টাকা, বাউচিক কেনা বেচা হচ্ছে সাতান্ন থেকে ষাট টাকা। এবং কোয়েল পাখি বিভিন্ন রেটের আছে আজকে, বারোটা বারো টাকা থেকে পনেরো টাকার মধ্যে বিভিন্ন জাতের কোয়েল পাখি আছে, লাগলে দুটো যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড, সুপার হাইব্রিড, জাপানি হাইব্রিড এবং হচ্ছে আপনার আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, হাইব্রিড সহ জাম্বো কোয়েল অন্যান্য ভ্যারাইটি আছে, সেগুলো হচ্ছে আপনার আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম রেট পড়বে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। আর ব্রয়লার বাচ্চার আনুমানিক রেট হচ্ছে আপনার ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা এরকম। আর কিছু কিছু এলাকায় প্রভিটা কোম্পানির বাচ্চা সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে ব্রয়লারটা। ব্রয়লার লাগলে যোগাযোগ করবেন, দেওয়া যাবে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ।